আসসালামু আলাইকুম। আজ নিয়ে এসেছি পোনা মাছ দিয়ে পটলের পাতলা ঝোল। রান্না রান্নাটা খুবই সিম্পল, সাদামাটা। আমি জানি রান্নাটা সবাই পারে, সবাই জানে, তবুও আমার দৈনন্দিন জীবনে যে খাবার দাবারগুলো খাই, যে তরি তরকারিগুলো আমি রান্না করে থাকি, সেগুলো তোমাদের মাঝে আমি শেয়ার করি। তো আজও সেই তার ব্যতিক্রম নয়। দেখতে থাকো রান্নাটা আমি কিভাবে করি। তো কড়াইয়ে প্রথমে তেল দিয়ে, তেল গরম হয়ে গেলে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজ দেওয়ার পরে সবজি দিয়েছি, পটল আলু দিয়েছি। এবারে দিয়ে দেবো নুন, দিয়ে ভালোভাবে ভাজা ভাজা করে নেব। একটু সময় নিয়ে ভাজবো। নুনটা দেওয়ার পরে সঙ্গে সঙ্গে পটল থেকে পানিটা ছাড়তে থাকবে। তো ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি নুনটা, যাতে পটল থেকে পানিটা বেরিয়ে আসে। তো দেখো কিছুটা পানি বেরিয়েছে, পটলটাও অনেকটা নরম হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি সরিষা দিয়ে দিলাম। যে কোনো ঝোলে, পাতলা ঝোলে কালো সরিষাটা ব্যবহার করার চেষ্টা করবে, তাহলে তরকারি সুস্বাদু হবে। তো আমি সরিষাটার সঙ্গে সবজিটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করা হয়ে গেলে দিয়ে দেব হলুদের গুঁড়ো, ঝালের গুঁড়ো। দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তরকারিটা ভালোভাবে কষিয়ে নিতে হবে, কষানোর ভিতরেই যেন সবজিগুলো সিদ্ধ হয়ে যায়। তো দেখো ভালোভাবে আমি মশলা দিয়ে নাড়াচাড়া করে একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। কত সুন্দর তরকারিটা দেখতে হয়েছে। তরকারিতে এবার একটু পানি দিয়ে দিচ্ছি, অল্প কষানো পানি দেব, কারণ ভাজা ভাজা করতে করতেই তরকারিটা অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। তো পানি দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখো তরকারিটা এখনই লোভনীয় হয়ে গেছে। তো আবার একটু ঝোল দিয়ে দিচ্ছি। ঝোল দেওয়ার পর আমি একে একে মাছগুলো আগে থেকেই ভেজে রেখেছিলাম, সেই মাছগুলো দিয়ে দেব। ভালোভাবে তরকারিটা ফুটে উঠেছে, দেখো কত সুন্দর লাগছে। খুবই টেস্টি হয়েছিল, খুবই ভালো হয়েছিল। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। খোদা হাফেজ।